সদুজ্জামান রিপন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক শেখ হাসিনার আতঙ্ক নরসিংদী জেলা বিএনপির সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ভাই, মঞ্চ উপদেষ্টা সমুদ্র অতিথিবৃন্দ এবং আমার সামনে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এই দিনে এই জুলাইয়ের আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে খুব শান্তিতে বসে কথা বলছি, কিন্তু গত 17 বছর কি আমরা পেরেছিলাম? এই পুলিশের হামলা, আওয়ামী লীগের হামলা, আমরা এখানে বসতে পারি নাই। আমাদের সারা বাংলাদেশটা ছিল একটা কারাগার। এখান থেকে আমরা থেকে যারা রক্ত দিয়ে মুক্তি করে দিয়ে গেল, তাদেরকে মুক্ত বাংলাদেশটা উপহার দিয়ে গেল, কেন দিল? এই দেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এই দেশের মানুষের শান্তির জন্য। যেটা আজকে এই বর্তমানে যারা ক্ষমতা আছেন তারা কিন্তু এক বছরে আজকে এখানে ক্ষমতা থেকেও আমাদেরকে সেটা দিতে পারছেন না। তারা নির্বাচন জানে এই দেশের মানুষ ভালোবাসে বিএনপিকে, বিএনপিকে ভোট দিলে বিএনপি নির্বাচিত হবে, তাই সেটা তারা সহ্য করতে পারছে। যদিও আজকে আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে বিদায় হচ্ছে, কিন্তু তাদের প্রেতাত্মারা কিন্তু এখন দেশে বসবাস করছে। যারা আজকে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আবার হরণ করতে চাচ্ছে, যারা দিনের ভোট রাতে করেছে, এখন মাধ্যমে তারা এমন ভোট দিতে চাচ্ছে যে আমার ভোট দিব বাংলাদেশের মানুষের, ভোট যাবে ভারতের মানুষ, তারাই শাসন করবে। আরে ভাই, আমরা ভোট দেবো ধানের শীষে আমাদের এলাকার নেতাকে, দূর দূর স্বাধীনতা আছে তাদের কাছে আমরা বলতে পারবো। আমরা কি আরেক এলাকার মানুষের কাছে সেটা বলতে পারবো? আমরা বিএনপিকে ভোট দিব, জামাত ইসলাম আমাদের এলাকায় শাসন করবে, এটা কখনো হয়? এসব বান্দামি, এসব ফাজলামি আপনারা বন্ধ করে ভোট দেন। দেশের মানুষের, এদেশের মানুষ জবাবদিহি সরকার চায়। আমরা যে যাকে ভোট দেবো তার কাছে আমাদেরকে জবাবদিহি থাকবে। তো এই উল্টাপাল্টা নির্বাচন দিলে আমাদের জবাবদিহির কারণ থাকবে না। তাই আমি বলতে চাই, এই সমস্ত বন্ধ করুন। দেশের এই স্বাধীন বাংলাদেশকে স্বাধীনভাবে চলতে দেন। মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আবার নির্বাচনে, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। আপনারা এই দেশের যে আওয়ামী লীগ সরকার প্রেতাত্মারা, সরকার এমপি মন্ত্রীরা দেশে ঘুরে বেড়াচ্ছে, তো তাদেরকে তারা গ্রেপ্তার করছে না। বিমানবন্দর দিয়ে মানুষ আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা বিদেশে সফর করতে যাচ্ছে, তারা গ্রেপ্তার করছেন না।
আপনারা সংস্কার সংস্কার খেলা শুরু করেছেন, এই খেলা করুন, জনগণের মনের অবস্থা চিন্তা করুন, দেশের উন্নয়নের কথা চিন্তা করুন, মানুষের দেশ, এই দেশের স্বাধীনতা নিশ্চিত করুন, মানুষের ভোটের অধিকার নিশ্চিত করুন, এই দেশের উন্নয়নের কথা ভাবুন। তাই আবারও নির্বাচনের আমার অনুরোধ থেকে এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে নিয়ে আসবেন।